নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমের ভাপা সন্দেশ তৈরি করব, যেটা টেস্ট হবে একদম দোকানের মতো, অথচ খুব কম উপকরণে কম সময় কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে ঠিক দোকানের মতো আমের ভাপা সন্দেশ তৈরি করব। সেজন্য এই প্লেটের মধ্যে আমি হিমসাগর আম নিয়ে নিয়েছি। একটাই বড় সাইজের আম নিয়েছিলাম, সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত আমের টুকরোটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার না করে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আমটা দেখুন ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি, এর মধ্যে আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। সমস্ত পাল্পটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে 2 চামচ চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। রেগুলার যে চিনি হয় সেটাকেই আমি মিক্সিতে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার ফ্লেমটা একটু কমে রেখে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে 2-3 মিনিট সময় ধরে এই পাল্পটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে আমের পাল্পটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমের ভাপা সন্দেশ তৈরি করার জন্য mango পিউরিটা তো রেডি হয়ে গেছে, আর সন্দেশ তৈরি করার জন্য ছানা তো অবশ্যই লাগবে। সেজন্য আমি 1 লিটার দুধের ছানা নিয়ে নিয়েছি। ছানাটা কিন্তু একদম চেপে চেপে, মানে শুকনো করে ফেলার কোনো দরকার নেই। আমি ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়, একদম শুকনো করার কোনো দরকার নেই। আর এই ছানাটা তৈরি করতে গেলে আপনারা ভিনিগার, লেবুর রস বা টক দই যে কোনো কিছু দিয়েই কিন্তু দুধটা কেটে নিতে পারেন। তবে টক দই ছাড়া ভিনিগার বা লেবু দিয়ে যদি কাটেন তবে কিন্তু ছানাটা অবশ্যই জলে ভালো করে ধুয়ে নেবেন, না হলে একটা টক গন্ধ থেকে যাবে আর টেস্টটাও ভালো লাগবে না। এবার মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে ছানাটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনির গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মিল্ক পাউডার, এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন লিকুইড দুধ। এবার এর ঢাকনাটা আটকে দিচ্ছি আর সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। সব কিছু দেখুন খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার mango পিউরিটা যেটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সমস্ত আমের পিউরিটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আবারও মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার তাহলে চলুন সন্দেশটা বানিয়ে ফেলি। এবার ভাপা সন্দেশ তৈরি করার জন্য আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর টিফিন বক্সের মধ্যে একটা অ্যালুমিনিয়াম ফয়েল কেটে বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি অ্যালুমিনিয়াম ফয়েল না থাকে তাহলে সাদা যে কোনো কাগজ নিতে পারেন বা বেকিং পেপার যদি থাকে সেটাও কিন্তু ইউজ করতে পারেন। তবে সাদা কাগজ যদি নেন তার মধ্যে একটু ঘি লাগিয়ে নেবেন। এবার মিক্সারটা যেটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে ঢেলে দিচ্ছি।
বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত মিক্সচারটা ঢেলে দিয়েছি। এবার এটাকে একটু সমান করে নিচ্ছি। এবার টিফিন বক্সটাকে একটু ট্যাপ করে নিচ্ছি। টিফিন বক্সটা ট্যাপ করে নিয়েছি। এবার এর ঢাকনাটা আটকে দিচ্ছি। আপনারা কিন্তু টিফিন বক্সের জায়গায় কেক টিনেও এটা করতে পারেন, তবে ঢাকাটা কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে অবশ্যই আটকে দেবেন। এবার তাহলে চলুন এটাকে স্টিমে বসাই। টিফিন বক্সটাকে স্টিমে বসানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটা বসিয়ে দিলাম। জলটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা জল যদি খুব বেশি পরিমাণে দেওয়া হয়ে যায় তাহলে জল যখন গরম হয়ে ফুটবে টিফিন বক্সের মধ্যে কিন্তু ঢুকে যাবে আর টেস্টটা খারাপ হয়ে যাবে। এবার একটা লিড চাপা দিয়ে দিচ্ছি আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 15 থেকে 20 মিনিট এটাকে স্টিম করে নেব। প্রায় মিনিট 15 স্টিম করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এটা কিন্তু এখন ভালো মতো স্টিম হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তবে এক্ষুনি আমি এটাকে ঢাকা খুলতে পারছি না, কেননা এটা প্রচণ্ড গরম আছে। তাই এটাকে আমি এখন আপাতত নামিয়ে রেখে দিচ্ছি আর ঠান্ডা হলে ঘন্টা দুয়েকের জন্য আমি ফ্রিজে তুলে দেব আর তারপর টিফিন বক্স থেকে বার করে দেখাবো এটা কেমন তৈরি হয়েছে। টিফিন বক্সটা কড়াই থেকে নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বলেইছিলাম যে আমি 2 ঘন্টা ফ্রিজে তুলে দেব। তো 2 ঘন্টা আমি ফ্রিজে রাখার পর এখন নামিয়েছি। আমি দেখাচ্ছি এটা কেমন জমেছে। দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর খেতে যে কি অপূর্ব হয় সেটা তো আমি মুখে বললে আপনারা বুঝবেন না, একবার না ট্রাই করলে। তাই সবার কাছে রিকোয়েস্ট, এই আমের সিজনে একদিন অবশ্যই এটা ট্রাই করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এবার এটাকে আমি কেটে নেব। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের আমের ভাপা সন্দেশ একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, খেতে কিন্তু একদম দোকানের মতো হবে। সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।